বাবা, তুমি কোথায় এসেছো?
অনেকদিন পর মা অপু বিশ্বাস তার ছেলে জয়ের একটি ভিডিও ফেসবুক পেজে শেয়ার করে নিয়েছে। ভিডিওটির মাধ্যমে শুনতে পাওয়া যায় অপু বিশ্বাস জয়কে বলছে, বাবা তুমি কোথায় এসেছো, এছাড়াও তুমি কি করবে, ইত্যাদি ইত্যাদি।
বাজাও। ও, এটা কি বাজিয়েছো বাবা?
Mary had a little lamb.
তবে এই ভিডিওর ক্যাপশনে ছিল, মায়ের সঙ্গে কাটানো প্রতিটা মুহূর্তেই সন্তানের কাছে সেরা, তারপরেও এমন কিছু পুরানো গল্প আছে যা ভোলা যায় না। ভিডিওটি দেখে অপু বিশ্বাসের হেটার্স এবং ফলোয়ার্সরা বিভিন্ন ধরনের মন্তব্য করেছে। তবে মন্তব্যের ঘরে জয়ের জন্য শুভকামনার বেশি ছিল। অনেকেই লিখেছেন, জয় মাশাআল্লাহ খুব সুন্দর একটি বাবু, দিন দিন শাকিব খানের চাইতেও বেশি সুন্দর হয়ে যাচ্ছে। অন্য একজন লেখেন, জয় ভদ্র, নর্ম এবং হাসি খুশি একটি বাচ্চা। জয়ের কথা বলার ধরন এবং উচ্চারণ খুবই সুন্দর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না।